শুধু চোখে ঘুম আর ঘুম, এত ঘুম। ভিডিও এডিট করেছি তোমাদের সাথে, তখন আগের ভিডিওতে শেয়ার করলাম, মানে চোখে ঘুম নিয়ে ভিডিওটা শেষ করেছি। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে 10:30। আর কালকে রাত্রিবেলা গোলা ছিল, সে আটার গোলা, আর সেটা আমি ভেজে নিয়ে এলাম। এখন আমার জন্য দুটো পরোটা আর তরকারি ছিল। তরকারিটা আর কি বলো তো, ওইটা যেহেতু মানে কি বলবো, মানে রুটি ভাজার মতন হয়ে গেছে, পাতলা পাতলা তো, মানে একটা ছিল গোলা, ওটাকে দুটো করে ভেজেছি, আর পুরো সে মনে হচ্ছে না যে চাপাটি চাপাটি হয়ে গেছে। তা মেয়েকে বললাম খাবি? মেয়ে বলছে আমি এসব খাই না। কালকে রাত্রিবেলায় একটুখানি খেয়েছে, বলছে তোমাকে না বলি তুমি ময়দার বানাবে। আর আমাদের সত্যি ভালো লাগে, আমাদের এই আটারটাই ভালো লাগে খেতে, ময়দার আমার একদম ভালো লাগে না। ময়দাই দেখনদারিটাই সৌন্দর্য হয়, কিন্তু আটার যে একটা টেস্ট মিষ্টি মিষ্টি, সেই জিনিসটা কিন্তু ময়দার মধ্যে হয় না। তা আমি মেয়েকে বললাম যে তাহলে তুই খাস না, ও রাত্রিবেলা খায়নি, ওর যে একটা গোলা রেখেছিলাম, আমি তো আমার দুটো, হাজব্যান্ডের তিনটে আর মেয়ের একটা নিয়েছিলাম। হাজব্যান্ড কালকে সন্ধেবেলা ওই একটা স্যান্ডউইচ খেয়েছিলো, আবার অনেক 12:30টায় আমরা রাতে খেয়েছি, খিদেও পেয়ে গেছিলো, তাই তিনটে খেয়েছে, নাহলে দুটো খায়। আর রাত্রে ছিল সেটা আমি সকালবেলা করে নিয়ে এলাম, এই যে এখন দেখো, আর তরকারি। এবার এখন আমি খেয়ে নেবো। আর মেয়েকে বললাম যে খাবি, বললো না, যদি খিদে পায় তরকারি একটু রেখে দাও, আমি মুড়ি খাবো পরে। আর চিংড়ি মাছ তো বললাম রান্না করবো, দেখি চিংড়ি মাছ দিয়ে কী করি। টিফিনটা খেয়ে গিয়ে ভাতটা বসাবো, বাসি কাজ সব কমপ্লিট। তোমাদের বলি না, যত শরীর খারাপই আমার থাকুক না কেন, কিন্তু ঘর দুয়ার আমি সবসময় পরিষ্কার করে রাখি। আমার বিছানা পাটি দেখো, আমার সব বিছানা ঝাড়া কমপ্লিট একদম। আমি সব সময় এই জিনিসটা করি যে আমার খাবার দাবার একটু দেরি হোক, কিন্তু ঘর দুয়ারটা পরিষ্কার হয়ে গেলে কেউ একটা বাড়িতে লোকজন আসুক, তা সে দেখছে না আমি কি খাচ্ছি, কিন্তু ঘর দুয়ারগুলো দেখে যাবে পরিষ্কার, সেটাই। তা আমার এদিকে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খাবো। খাওয়া দাওয়া করে গিয়ে তারপরে চিংড়ি মাছ এখনও কাটিনি, চিংড়ি প্রথমে ভাত বসাবো, ভাত বসিয়ে দেখি উচ্ছে কুমড়ো ভাজা একদিকে বসিয়ে দেবো, দিয়ে তারপরে চিংড়ি মাছটা কাটবো। তা চলো খেয়ে নিই। আনাজ কেটে নিয়েছি, রান্না করব বলে। আর এই দেখো চিংড়ি মাছ পুরো কেটে ছাড়িয়ে নিয়েছি, দেখো কি সুন্দর না চিংড়ি মাছগুলো। মেয়ের আর আমার জন্য বলছে তো, আমি ওর বাবা ওখানে চিংড়ি মাছ আজকে রান্না হবে, আমাদের জন্য চিংড়ি মাছ দিয়ে গেছে। বলছে আমিও চিংড়ি মাছ খাবো, তোমরাও আজকে করে খাও। তো আমি একবারে দুবেলা করে রেখে দিচ্ছি, কেন মাছ রয়েছে দু পিস করে হলেও খাওয়া হয়ে যায়। আর এইটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি, পাঁচফোড়ন দিয়ে, আর দিয়েছি হচ্ছে আলু, বেগুন, কুমড়ো, তারপরে হচ্ছে কাঁচকলা আর উচ্ছে। এত ভালো লাগে এইটা দিয়ে না, পুরো একদম মানে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, এমনি তেতো তেতো।
এতেও চিংড়ি মাছ দিলে খুব ভালো লাগে, আমাদের শ্বশুরবাড়িতে করতো, চিংড়ি মাছ দিত, কেউ যদি আবার নিরামিষ খেত বড়ি দিত। আমি বড়িটা পছন্দ করি না, একমাত্র বড়ি ভাল লাগে আমার মাছের ঝোল টোল করলে ওটা ভালো লাগে, না হলে এই লাউয়ের তরকারি বলো বড়ি দিয়ে আমি একদম পছন্দ করি না। দিয়ে এবার এটা চাপা দিয়ে দেবো আনাজগুলো। আর এটা করবো না, চিংড়ি মাছটা করবো কচু বেগুন আলু দিয়ে, হেবি সুন্দর লাগে খেতে জানো তো। এটা চাপা দিয়ে দিই, হতে থাকুক। নুন দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এটা চাপা দিয়ে দেবো, ভাপে ভাপে হয়ে যাবে। হয়ে গেল উচ্ছে চচ্চড়ি, মাকে দিয়ে দিলাম। মা একটু তেতো ফেতে এগুলো একটু ভালোবাসে খেতে। আর হলো এই যে কড়াই তেল গরম করতে দিয়েছি, আর এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আনাজ ধুয়ে রেখে দিয়েছি, আর এই আনাজ দিয়ে ঝোল করব। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা ভাজা হোক। দিয়েছি রসুন। এবার কচু আর আলুটা আগে ভেজে নেব, কেননা এটা একসাথে যদি সব দিয়ে দিই বেগুন নরম হয়ে যাবে পুরো। চিংড়ি মাছ ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে কচু আর আলু, টমেটো, পেঁয়াজ, পাঁচফোড়ন আর রসুন সব একসাথে দিয়ে ভাজা ভাজা করছি। দিয়ে এবার বেগুনটা দিয়ে মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে শুধু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর অল্প একটু মিষ্টি দিয়ে কষে জল দিয়ে চিংড়ি মাছটা ছেড়ে দেবো। বেগুন দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিংড়ি মাছ, নুন দিয়ে দিয়েছি, আর সামান্য একটুখানি চিনি দেবো এবার, শুধু স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। না দিলেও হয় কিন্তু ভালো লাগে, যেহেতু কচু আছে চিংড়ি মাছের তরকারি, তো সামান্য একটুখানি চিনি দিলে ভালো লাগে, আর কিছুই না। এবার জল দিয়ে আমি চলে যাব স্নানে।
জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার চাপা দিয়ে চলে যাব সানেতে। আর বাসন কিছু নেই, শুধু একটা বাটি আছে। চলো দেখো হয়ে গেছে তরকারি, আর দুর্দান্ত টেস্ট হয়েছে। কি যে ভালো হয়েছে কি বলবো, এত টেস্ট হয়েছে। আমি মানে নিজের রান্না নিজেই বারবার করে বলছি মেয়েকে যে কি সুন্দর হয়েছে রে রান্নাটা, এত টেস্ট হয়েছে। আর চিংড়ি মাছগুলো কি স্বাদ, এমনি চিংড়ি মাছ তরকারিতে দিলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আর কি তরকারির স্বাদ হয়েছে। বেগুন কচুতে এমনি তরকারিতে মজে, তারপরে চিংড়ি মাছ হেবি সুন্দর লাগছে। তো চলো আমি চলে যাই এখন স্নানে, স্নান করে এসে পুজো দেবো, লাইভে বসবো, তারপরে আজকে খাবো। চলো। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে দুপুরবেলা রান্নাবান্না করলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম, চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। কাল বিকাল থেকে এত আমার গরমে শরীর খারাপ করছে, তারপরে লাইভ শেষ করেছি তখন বাজে কটা জানো? 4:45। 4:45টার সময় কালকে আমি ভাত খেয়েছি, 4:30, হ্যাঁ 4:30 4:45 আমি ভাত খেয়েছি কালকে। লাইভ চলতে চলতে আমি সাইড করে ভাত খেয়েছি, কাল এত দেরি হয়ে গেছে। তারপরে এত গরম, খাওয়া দাওয়া করে উঠে লাইভ শেষ করলাম 5টার সময়। মানে অস্থিরতা করছে শরীরের ভেতর। কালকে সন্ধ্যে থেকে আর কিচ্ছু করিনি, কালকে হাজব্যান্ডের ট্রেনের গন্ডগোল ছিল, এসছে তখন বাজে রাত্রি 11:30টার কাছাকাছি। আর সন্ধেবেলা থেকে কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে, রাত্রিবেলা শুধু একটু লাইভে বসেছি, তাও বেশিক্ষণও বসিনি। দিয়ে ওই করে তারপরে মেয়ে বললো যে মা বাবা আসছে না, এক কাজ করো তাহলে খাবার কিছু অর্ডার দিয়ে, তরকা রুটি অর্ডার দিয়েছিল, আমরা সবাই রাতে তরকা রুটি খেয়েছিলাম। আর কালকে যেটা মানে রান্না করেছি সেটা পুরো রয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে তরকারি আজকে হয়ে যাবে। ভাতও পুরো ধরা, কালকে মেয়ে আমি হাজব্যান্ড কেউ আমরা রাতে ভাত খাইনি, পুরো রান্নাটাই ধরা আছে, আজকে হয়ে যাবে। দেখি পাতে আর একটু কিছু করব। আর এই এখন দেখো চা নিয়ে বসেছি, চা খাবো, বিস্কুট খাবো। এখন চা বিস্কুট খেয়ে নিই। আর একদম ভালো লাগছে না, এত যদি গরম ফেলে না মানুষ এমনিই মরে যাবে, মানুষ কী করে বাঁচবে বলো তো? কী গরম, কী গরম, চোখ খুলছে গরম। আর আমাদের না এই রাত্রিবেলা একটুকুও ঘুম হয়নি কালকে, মেয়েও বলছে অস্থির করছে, স্ট্যান্ড পাখা চালিয়েও ঘর আগুন হয়ে আছে পুরো, জানো এত গরম, শরীর একদম চলছে না, মানে আনছাড় করছে শরীরের ভেতরেতে। আর কি মানে মানুষের তো একটা সব কিছুই আছে ধৈর্য, কত মানুষ সহ্য করবে বলো। দিয়ে এখন চা খাবো। আর দেখো না রোদের তেজ, 6টা থেকেই রোদের তেজ উঠে গেছে, এখন বাজে 9টা। শুয়েছিলাম, বিছানা ফিছানা গোছালাম, দিয়ে বাসন কোসন মাজলাম, মেজে চা করলাম আর এই বসলাম। চলো চাটা খেয়ে নিই। দেখো কী রোদ, কী রোদ, বাপরে বাপ, এত রোদ পড়েছে, কি করে মানুষ বাঁচবে বলো তো? কী রোদের মানে অবস্থা, নিচে দেখো, দেখলে বুঝতে পারবে।
রোদ, দেয়ালে রোদের ছাপ পড়েছে দেখো। আর আমাদের নিচে জানো তো, আমাদের এতে কমপ্লেক্সে মানে আমাদের এই যে প্রমোটার, সে নিজেই তার নিজের দোকান আছে, ইয়ে আছে, পার্টি অফিস আছে, সে নিজেই এই ফ্ল্যাটে মানে সপ্তাহে দুদিন করে শনি রবি করে ওই ডাক্তারের চেম্বার খুলেছে। প্রত্যেক যত আমাদের এই চারটে মানে ফ্ল্যাট আছে কমপ্লেক্সে, যারা যারা ইচ্ছে মানে যত রকমের শরীরের পরীক্ষা, রক্ত থেকে শুরু করে সব কিছু, প্রেশার থেকে যত রকমের রিপোর্ট সব কিছু একদম সব 10 টাকায় সব রিপোর্ট করাচ্ছে। মানে যেরকম যেটা যেটা হয়তো 1000 টাকা 1500 টাকা, সেটা হয়তো 100 টাকায় সবাইকে, মানে গরিব দুঃখী সবাই করতে পারবে রিপোর্টেই। আমাদের বিল্ডিংয়ে কালকে আমি রক্ত ইয়ে প্রেশারটা পরীক্ষা করে এসেছিলাম গিয়ে। প্রত্যেকে ফ্ল্যাটে, আবার বাইরের লোকও যদি আমার ফ্যামিলির কেউ থাকে বাইরে, তার থ্রুতে আসতে পারবে। এইরকম এত ওই ফ্ল্যাটটায় এত ফেসিলিটি, এত কিছু, মানে আমি তো দেখছি সব সব মানে কেউ মানে বাদ নেই। তাই হাজব্যান্ড বলছে আজকে তো সব নিচে ভিড়। বললাম হ্যাঁ, সব ওই নিচে সব আসবে, আমাদের এই লিফটের দরজা পেরিয়ে এসে একদম গ্যারেজটা যে নিচে, ওইখানে সব ওই চেয়ার টেবিল পেতে সবাই সব লাইন দিয়ে দাঁড়িয়ে, যারা যারা দিতে ইচ্ছুক সবাই। তো এইরকম প্রত্যেক ফ্ল্যাটে ফ্ল্যাটে যদি এরকম পরিষেবা করে, প্রত্যেক মানুষের বাইরে যেতে হয় না, খুবই ভালো, খুবই ভালো। মানে এত সুন্দর পরিষেবা নিচে করেছে, কারো এই গরমে কষ্ট হবে না। বয়স্করা থাকে তো দূরে গিয়ে রিপোর্ট করাতে পারে না, বা অনেকে পয়সার অভাবে করাতে পারে না, যা মানুষের দিন পড়েছে। আর হসপিটালে গেলেই তো মোটা মোটা টাকার অঙ্ক ধরিয়ে দেবে, মানুষের থাকুক চাই না থাকুক। তো এইখানে অনেক ফেসিলিটি জানো তো। আর চলো, অনেক তোমাদের জ্ঞান দিয়ে দিলাম, যাই এবারে গিয়ে বাথরুম যাব, আসবো, এসে থেকে সব রান্না বান্না দেখি টুকটাক কিছু করতে হবে। আর এই দেখো সব পরিষ্কার হয়ে গেছে কাজকর্ম, কিচ্ছু নেই বাসন কোসন। চলো বাথরুম থেকে আসি তারপরে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো টাটা, আবার পরের ভিডিওতে আসছি।